তো বন্ধুরা, আজকে আপনাদের আবার একটা কাজের রিভিউ দেখাবো। তো কাজটা হবে একটা কিচেনের কাজ হবে আর একটা বেসিংয়ের কাজ হবে। তো দেখুন, এই কিচেনটায় আমরা কাজ করবো আজকে। তো এখানে আমরা দুটো পাল্লা করব, তারপরে আছে গ্যাসের জায়গা, গ্যাসের জায়গায় আমরা দুটো পাল্লা করব। আর এই সাইডে জায়গাটা অনেকটাই বড় আছে, এখানে দুটো পাল্লায় কভার হবে না, এখানে তিনটে পাল্লা করতে হবে। এখানে আমরা তিনটে পাল্লা করব। তো আজকে কিচেনটা হবে নর্মাল কিচেন, বলতে কোনো বাস্কেট হবে না। তো আমার সাথে থাকুন, কাজ দেখতে থাকুন, আর কাজটা পুরোটাই আমি করব।
তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাই কাজ। আমরা প্রথমেই ফ্রেমটা বানিয়ে নেব। দেখুন, দুটো সাইড আলাদা আলাদাভাবে কাজ করতে হবে, মানে একটা সাইড কমপ্লিট করে তারপরে আর একটা সাইডে কাজ হবে, কেননা পজিশনটা সেরকম আছে, সেজন্য দুটো সাইডের কাজ আলাদা আলাদা করতে হবে। তো প্রথমে এই সাইডের ফ্রেমটা বানানো হবে। দেখুন, ফ্রেমের মালপত্র কাটা হয়ে গেছে। দেখুন, ফ্রেম আমাদের বানানো হয়ে গেছে। দেখুন, এবার এখানের পাল্লাগুলো রেডি হবে, তারপরে ডান সাইডটা করা হবে এদিকটা। এগুলো হচ্ছে এই সাইডের পাল্লার শিট কাটা হয়েছে। দেখুন, এইভাবে মার্কিং করে তারপরে আমরা কবজার জন্য নব করি। দেখুন, এই কাটিং হয়েছে। তো বন্ধুরা, আমরা এই কাজটা পুরো কাজটা করেছি 16,000 টাকায়। তো এই কিচেনটার সাথে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে একটা বেসিং কাউন্টার করেছি আমরা, সেখানে দুটো পাল্লা করেছি, সেটাও আপনাদের দেখাবো শেষে সবার। তো দেখুন, কাজ কমপ্লিট। এবার এটা পুরোটাই উডেন কালার দিয়ে কাজ করা হয়েছে। উডেন কালারটার বিশেষত্ব কী হয়, আপনি চট করে বুঝতে পারবেন না যে এটা কাঠ বা প্লাই না পিভিসি বা ইউপিভিসি যাই বলুন, এটা দেখে মনে হবে যেন কাঠের। দেখুন, এই পাশে আমরা তিনটে ভেন্টিলেটর করে দিয়েছি ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো বন্ধুরা, আপনারা এরকম কাজ করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ম্যাডামের দেখা হলে পর, কমপ্লিট হলে পর ওনার কাছ থেকে ওনার অ্যাড্রেসটা একটু জানবো যে আমরা কাজটা কোথায় করলাম। তো চলুন, আমার সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আপনার নামটা বলুন
টুলটুল ঘোষ।
আর অ্যাড্রেসটা বলুন।
বাণীপুর চৌমাথা, প্রান্তিকা।
আর আপনি যে এই কাজ করিয়েছেন, আপনার কাজ ভালো লেগেছে?
হ্যাঁ।
Thank you.
দেখুন, এটা বেসিং কাউন্টার করেছি আমরা, দুটো পাল্লা করেছি। এটা পুরোটাই বাংলা কাজ করা হয়েছে, মানে বাংলা কবজা দিয়ে যেটা করা হয়। তো এই পুরো কাজটা আমরা 16,000 টাকায় করেছি। তো বন্ধুরা, কাজ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।